বৃশ্চিক রাশি হল কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম সন্তান এবং জলতত্ত্বের রাশি। এর ইংরেজি নাম হলো স্করপিও। যেহেতু মঙ্গলদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃশ্চিক রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সবসময় সেটা বাইরে প্রকাশ করতে পান না, তবে বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই বৃশ্চিক রাশির মানুষেরা। মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে নিজের কোয়ালিটি এবং ধৈর্যের উপর ভর করে সফলতার চরম শিখরে পৌঁছাতে পারে এই বৃশ্চিক রাশির মানুষরা। বৃশ্চিক রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। বৃশ্চিক রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে, অর্থাৎ মঙ্গল আগামী 45 দিন সময়কালের মধ্যে একাই সৃষ্টি করবে রাজযোগ। শুক্র এই মুহূর্তে আপনার রাশি হিসাবে 22শে ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত নিচস্থভাবে থাকলেও 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির পূর্ণক্ষণ পূর্ণ তিথি থেকে আপনার রাশিতে প্রবেশ করবে এবং সৃষ্টি হবে নবপঞ্চম রাজযোগ, যা এরপরে ভাগ্যের বড়সড় পরিবর্তন আসবে। বর্তমানে যে বৃশ্চিক রাশির খুব ভালো সময় যাচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে বৃশ্চিক রাশিকে যেতে হচ্ছে এমনটাও নয়। তবে বৃশ্চিক রাশিতে মঙ্গলের এই প্রবেশের সাথে সাথে শুক্রের এই ট্রানজিটের সাথে সাথে যেই জায়গাটায় সবথেকে বড় পরিবর্তনগুলি আসবে সেইগুলি হলো যে যে জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেই জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি ঋণগ্রস্ত হয়ে যাওয়া, ব্যবসায় ক্ষতি, সম্পর্কের জায়গায় অবহেলা, ব্যথা বেদনাগুলি পেয়ে এসেছেন সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যাবে এবং সমস্যাগুলি অনেকটাই দূর করতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী 22শে ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি থেকে 29শে মার্চ 2025, অর্থাৎ আগামী 45 দিন আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির বড় পরিবর্তন আসতে চলেছে। তাই আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যে বৃশ্চিক রাশির পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বিগত কয়েক বছর ধরেই ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়ে গেছে। সংসারে হোক, সমাজে হোক, অফিসে হোক, কর্মের জায়গায় হোক, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষজন আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, শত্রুতা করে, এরপর সেই সমস্ত মানুষদিকে পরাজিত করে, শত্রুদিকে অবদমিত করে আপনি কিন্তু আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন।
যেই সমস্ত জায়গায় দীর্ঘদিন ধরে শত্রুতার চাপ পেয়ে যাচ্ছেন কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির তরফ থেকেও দীর্ঘদিন ধরে বিভিন্ন শত্রুতা, চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল, কিংবা সংসারে, সমাজে, অফিসে আপনার বন্ধুবান্ধব কিংবা যে কোনো পাড়া প্রতিবেশীগত দিক থেকে যে শত্রুতা বা বাধাগুলি আসছিল সেই জায়গায় সমস্যাগুলি এরপর মিটে যাবে এবং এগিয়ে যেতে পারবেন। পরবর্তী পরিবর্তনটা শরীর স্বাস্থ্যের জায়গায়। শরীর স্বাস্থ্যের জায়গায় মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, অশান্তি, দুর্ভোগ, কষ্ট সহ্য করতে হচ্ছে। শরীর স্বাস্থ্যের এই সমস্যা চলার কারণে ডিমোটিভেট হয়ে যাচ্ছেন মাঝে মধ্যেই এবং এই কারণেই অনেক অনেক ক্ষেত্রে কর্মের জায়গায় সমস্যা, ব্যবসার জায়গায়, চাকরির জায়গায় কিংবা সংসারের সমাজে এই স্বাস্থ্যগত সমস্যাটা মাঝে মধ্যেই ভীষণ ভীষণভাবে প্রবলেম ফেস করতে হয়েছে। তবে এরপর স্বাস্থ্যের সেই জায়গার সমস্যাগুলি বৃশ্চিক রাশির সাপেক্ষে মিটে যেতে চলেছে। সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু আপনার রাশি সাপেক্ষে ঢাইয়ার শেষ চরণ অলরেডি ঘটাতে চলেছেন, যার কারণে কিন্তু বৃশ্চিক রাশি সাপেক্ষে আসছে সবথেকে বড় পরিবর্তন। 26শে ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ এই সময়কালের মধ্যে শনি মহারাজ বৃশ্চিক রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, যার কারণে পরবর্তী পরিবর্তনটা আসবে অর্থনৈতিক দিক থেকে। এতদিন অর্থ ইনকাম চললেও ঢাইয়া চলার কারণে টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি সেটা কিন্তু ব্যাহত হচ্ছিল, পীড়িত হচ্ছিল। বৃহস্পতি কিন্তু এই জায়গায় নিচস্থভাবে অবস্থানে চলে গিয়েছিল, যার কারণে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মেই যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থ ইনকামের পথে তো একটা সমস্যা চলছিলই, বেতন আটকে যাচ্ছিল কিংবা অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে দশম ঘর সেই জায়গায় সমস্যা চলছিল। এরই পাশাপাশি অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো কিংবা পরিবারের হঠাৎ হঠাৎ প্রয়োজনে আপনার জমানো টাকাও কিন্তু মাঝে মধ্যেই অতিরিক্ত পরিমাণে খরচ হয়ে গিয়েছে। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু আবারও একবার মিটে যাবে এবং অর্থনৈতিক পরিস্থিতিটা সুন্দর এবং সুমধুর হতে চলেছে। টাকা পয়সাটাকে আয় এবং সঞ্চয়ের জায়গায় এরপর আপনি স্থিরতা ফিরে পাবেন। পরবর্তী পরিবর্তনটি আসবে শনিদেব এই যে ঢাইয়ার শেষ চরণ এবং মঙ্গল আপনার রাশি সাপেক্ষে প্রবেশ, যার কারণে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা সেটা কিন্তু বৃশ্চিক রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়া, ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে শুক্রের দশমভাবে অবস্থান আপনার রাশির সাপেক্ষে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ, কোনো রিলেশনে জড়িয়ে যাওয়া কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা নতুন কোনো প্রজেক্ট শুরুর পথে এতদিন যে অপেক্ষায় ছিলেন সেই জায়গার দিক থেকে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও বয়ে নিয়ে আসতে চলেছে এক আমূল পরিবর্তন। দীর্ঘদিন ধরে যারা সিঙ্গেল রয়েছে, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আগামী 45 দিন সময়কালের মধ্যে আপনার জীবনে ঘটতে চলেছে, যেটা কিন্তু ভবিষ্যতে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় বিশেষ কিছু শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন, পার্টনারশিপ বিজনেস কিংবা যে কোনো বিজনেসের জায়গায় কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। আপনি সরকারি, বেসরকারি কিংবা যে কোনো পেশাদারি কাজকর্মের সাথেই যুক্ত থাকুন, এতদিন ধরে কর্মের জায়গায় যে চাপ, শত্রুতা, টার্গেট পূরণের প্রচুর লক্ষ্যমাত্রা কিংবা প্রচুর প্রেশার যে সহ্য করেছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, অনেকে ছেড়ে দেবেন ভাবছেন, কিংবা অনেকে ভাবছেন প্রেশার সহ্য করতে পারছে না, চাকরির জায়গায় ট্রান্সফার নেবেন, তাদের সেই কর্মের জায়গায় বেশ কিছু উন্নত পরিবর্তন, বেশ কিছু শুভ পরিবর্তন কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আসছে, যার কারণে মনে মনে আপনারা অনেকটাই খুশি এবং আনন্দিত বোধ করতে পারবেন। এরই পাশাপাশি ট্রান্সফার, বেতন বৃদ্ধি এবং উচ্চ পদ প্রাপ্তির জায়গাতেও কিছু শুভ পরিবর্তন আসছে। সবথেকে বড় পরিবর্তন আসবে বেকারত্বের জায়গায় আসছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এতদিন ঢাইয়া চলার কারণে যা কিছু কেড়ে নিয়েছিল আপনাদের থেকে সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দিতে চলেছেন বৃশ্চিক রাশির মানুষদিকে। এরপর কর্মপ্রাপ্তির জায়গায় বেকারত্ব ঘুচবে। দীর্ঘদিন ধরে যে একটা চাকরি অপেক্ষায় ছিলেন, হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা নিজেরই অনেক অধর অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবেন। এরপর আপনার রাশি হিসাবে চাকরি প্রাপ্তির জায়গায়, অর্থ ইনকাম বা মুনাফা অর্জনের জায়গায় শুভ পরিবর্তন আসছে। পরবর্তী পরিবর্তনটি আসবে ঢাইয়া চলার কারণে এতদিন যে সমস্যাগুলি চলে এসেছে তার মধ্যে সবথেকে বড় পরিবর্তনটি আসতে দেখা যাবে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে এতদিন যে ঠকে গেছেন, যে প্রতারণা বিশ্বাসঘাতকতার মুখে বৃশ্চিক রাশির মানুষরা পড়ে গেছেন, সেই জায়গাটায় এরপর নিজের গুরুত্বটা বুঝতে পারবেন। যে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছেন সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গায় নিজের গুরুত্বটা এরপর বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন বৃশ্চিকের মানুষেরা। বৃহস্পতি এবং শুক্র এতদিন ধরে আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে এরপর আপনাদেরকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। তবে এরই পাশাপাশি বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। বুধের বক্রী অবস্থা এবং সেখান থেকে রাহু আপনার রাশির দ্বিতীয় এবং কেতু ষষ্ঠে থাকার কারণে আগামী সময়কালের মধ্যে আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি ইলেকট্রনিক্স জিনিস থেকে কিছু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। যারা আগুন বা ইলেকট্রনিক জিনিস নিয়ে কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তারা কিছুটা সতর্কতা অবলম্বন করার চেষ্টা করুন। এরই পাশাপাশি প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে কিংবা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন আপনি বা আপনাদের বিপরীত পক্ষের মানুষটি। তাই সম্পর্কের জায়গায় বিশেষ কিছুটা কেয়ারিং হওয়া খুবই প্রয়োজন রয়েছে। এরই পাশাপাশি রাগ, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, হট টেম্পারি ভাব, এই জায়গাটায় রাহু কিন্তু সমস্যায় ফেলতে পারে। তাই যে কোনো মানুষজনের সাথে আপনি না চাইতেও কিন্তু হুট করতে রেগে বা তর্কে জড়িয়ে পড়তে পারেন। রাহুর স্বভাবটাই হলো এইরকম, যেই রাশির দ্বিতীয় দৃষ্টি প্রদান করবে তাকে সমস্যায় ফেলার চেষ্টা করে। তাই সতর্ক থাকুন। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করার চেষ্টা করুন। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে, শেয়ার করা থেকে দূরে থাকতে হবে। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বা মানি ট্রানজাকশান জাতীয় কোনো বিষয় অনলাইন ফ্রড কেসে জড়িয়ে পড়া থেকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা অবশ্যই বৃশ্চিককে অবলম্বন করতে হবে। টাকা অ্যাডভান্স করার দিক থেকে প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। শনির ঢাইয়া এই শেষের সাথে সাথেই মেষ রাশির অষ্টম ঘরে শনি প্রবেশ করছেন এবং বৃশ্চিক রাশিতে ঢাইয়া শেষের কারণে যেই জায়গায় পরিবর্তন আসবে, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে সফলতার এক মহাযোগ। অবশেষে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো বৃশ্চিক রাশির, আপনি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র হন, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র হন কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র হন, বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। সম্পর্কের জায়গায় এতদিন যে ভুল করেছেন, রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, সেই সমস্ত সম্পর্কগুলি আবারও জোড়া লাগতে চলেছে। কিংবা দাম্পত্যের জায়গায় যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। বৃশ্চিকের পরবর্তী পরিবর্তনটা রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটার পর নিজের প্ল্যাটফর্মে ভীষণভাবে সম্মানিত হওয়া, এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ থাকবে। মানুষের পাশে থেকে ভালো কাজ করা এবং সম্মান প্রাপ্তির শুভ সুযোগ থাকছে। এই সময়কালের মধ্যে সপ্তমভাবে মঙ্গল এবং বৃহস্পতির পজিটিভ দৃষ্টি, কোনো মানুষকে ভালো লেগে যাওয়া বা ভালোবাসা প্রাপ্ত হওয়ার বিশেষ কিছু সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগামী 45 দিন সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। 22শে ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি বুধের এই বক্রী অবস্থা কিংবা শুক্র ও সূর্যের রাশির সাপেক্ষে বৃশ্চিক রাশির সাপেক্ষে যে পরিবর্তনের কারণে সম্পর্কের ক্ষেত্রে প্রেম দাম্পত্যের জায়গায় কিছু দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। তবে 26শে ফেব্রুয়ারি তারিখের পর থেকে আগামী 29শে মার্চ বা আগামী 45 দিন পরিস্থিতি আবারও সরল গতিতে ফিরবে। দাম্পত্যের জায়গায় সুমধুর রোমান্টিকতা কিংবা কারো কারো বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার শুভ সুযোগ থাকবে। দাম্পত্যের জায়গায় থাকবে শুভ কিছু পরিবর্তন। পড়াশোনার জায়গায় আসছে আমূল পরিবর্তন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল কলেজের পড়াশোনা হোক কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক যে কোনো বোর্ডের পরীক্ষা বা চাকরির পরীক্ষায় বেশ কিছুটা সফলতা প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ বৃশ্চিকের জন্য আসছে। মামলা মোকদ্দমার সমস্যা মিটবে এবং সবথেকে বড় পরিবর্তন হবে যাদের গাইনো সমস্যা।